ম্যাথ কেয়ার চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখো, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি ক্লাস 6-এর গণিতের অধ্যায় 6, ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগ, এই অধ্যায়ের কষে দেখি 6-এর 19-এর দাগের যে সরল করার অঙ্ক, আজকে তার 10-এর দাগ থেকে সরল করার অঙ্কগুলি সুন্দর সরল সহজ পদ্ধতিতে সমাধান করব। 10-এর দাগের অঙ্ক কি আছে দেখো, 1 বিযুক্ত তৃতীয় বন্ধনী শুরু, 1-এর 2 যুক্ত, এবার দ্বিতীয় বন্ধনী শুরু, 2 বিযুক্ত 1-এর 2, আবার প্রথম বন্ধনী শুরু, 1-এর 2 বিযুক্ত 1-এর 3 বিযুক্ত 1-এর 6, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ এবং তৃতীয় বন্ধনী শেষ। এবার আরেকটি জিনিস লক্ষ্য করো, এইখানে 1-এর 3 বিযুক্ত 1-এর 6-এর মাথায় একটি লাইন দেওয়া আছে। এই লাইনটাকে বলা হয় রেখা বন্ধনী। এই রেখা বন্ধনীর কাজ কিন্তু সবার প্রথমে করতে হয়। যখন সরল করার নিয়ম শিখেছিলে তখনই বলা হয়েছিল যে ব্র্যাকেট বদমাস যে নিয়ম, তার যে ব্র্যাকেটের মধ্যে সবার প্রথম কিন্তু রেখা বন্ধনীর কাজ। তাহলে এই যে রেখাবন্ধনী 1-এর 3 বিযুক্ত 1-এর 6, এই বিয়োগটি সবার প্রথম হবে, তাহলে রেখাবন্ধনী উঠে গেল, তারপর প্রথম বন্ধনী হবে, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। এইভাবে সরলটি করতে হবে। নিয়ম মতো ধাপে ধাপে সঠিকভাবে সরল করলে সরল অঙ্ক কখনোই জটিল হয় না, খুব সহজভাবেই করা যাবে। তাহলে দেখো এটি কিভাবে করছি। দেখো, সবার প্রথম তাহলে 1 থেকে গেল, তৃতীয় বন্ধনী 1-এর 2 ভাজিত দ্বিতীয় বন্ধনী 2 বিযুক্ত 1-এর 2, প্রথম বন্ধনী 1-এর 2 থাকবে বিযুক্ত, এই দুটি প্রথমে বিয়োগ করব। 3 এবং 6-এর লসাগু আমরা জানি 6 হয়, 3 দুগুণে 6, তাহলে 2 বিযুক্ত 1, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। যেহেতু রেখা বন্ধনীর কাজ এখানে হয়ে গেছে, রেখা বন্ধনী উঠে গেল। সমান 1 বিযুক্ত 1-এর 2 ভাজিত দ্বিতীয় বন্ধনী ভেতরে 2 বিযুক্ত 1-এর 2, 1-এর 2 বিযুক্ত, এবার এটা বিয়োগ করলে পাবো 1-এর 6, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী শেষ।
এবার দেখো 1 বিযুক্ত 1-এর 2 ভাজিত দ্বিতীয় বন্ধনী 2 বিযুক্ত 1-এর 2। এবার এই ব্র্যাকেটটি যদি তুলে দিই তাহলে এটি গুণ, তাহলে ব্র্যাকেটের ভিতরেই আমি প্রথমে বিয়োগটি করি। 2 এবং 6-এর লসাগু 6, 2 3 6, 3 বিযুক্ত 6 একে 6, তাহলে 1 হবে। প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। 1 বিযুক্ত 1-এর 2 ভাজিত 2 বিযুক্ত 1-এর 2, ব্র্যাকেটটি খুলে দিলে তাহলে গুণ, 3 থেকে 1 বিয়োগ করলে 2, 2 6, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। এটা সরল করলে পাবো 2 2 ক্যান্সেল সমান 1 বিযুক্ত 1-এর 2 ভাজিত 2 বিযুক্ত 1-এর 6, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ, সমান 1 বিযুক্ত তৃতীয় বন্ধনী শুরু 1-এর 2 ভাজিত, এবার দ্বিতীয় বন্ধনীর ভিতরে এটি বিয়োগ করব, 2-এর নিচে 1 আছে তাহলে লসাগু হয়ে গেল 6, 6 যদি লসাগু হয় এখানে হবে 6 দুগুণে 12 বিযুক্ত 1 একে 1, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ, সমান 1 বিযুক্ত 1-এর 2 ভাজিত, এটি বিয়োগ করলে পাবো 11 6, দ্বিতীয় বন্ধনী উঠে গেল, তৃতীয় বন্ধনী শেষ, সমান 1 বিযুক্ত 1-এর 2 গুণিত, এটি ভাজিতটি গুণিত হয়ে উল্টে যাবে, তাহলে 6-এর 11, তৃতীয় বন্ধনী শেষ। কাটাকাটি করলে 2 একে 2, 3 দুগুণে 6, সমান 1 বিযুক্ত 3 একে 3 11, সমান এটি যদি বিয়োগ করে দিই 11 লসাগু 11 বিযুক্ত 3 সমান 8-এর 11। খুব সহজেই সরল হয়ে গেল। তারপর দেখো 19-এর দাগের 11 অঙ্ক, এখানে আছে 2 বিযুক্ত 1-এর 10 গুণিত 1-এর 3 ভাজিত 4-এর 25 ভাজিত 1-এর 8। এখানে কোনো বন্ধনী নেই এবং প্রথমে এই যে 2 বিযুক্ত, তারপর এখানে গুণ ভাগ একসঙ্গে আছে। গুণ ভাগ এরকম যদি একসঙ্গে থাকে তাহলে সরল করার নিয়মে প্রথমে কিন্তু যে থাকবে, অর্থাৎ গুণ থাকলে গুণ করতে হবে, ভাগ থাকলে ভাগ করতে হবে। তাহলে গুণ আছে, প্রথমে গুণ করব, তারপর ভাগ করব, তারপরে এইভাবে করে যাব। তাহলে এখানে প্রথমে 2 থাকলো বিযুক্ত 1-এর 10 গুণিত 1-এর 3, এই গুণটি প্রথমে করব। 1 1 1 আর 10 3 10 30, 1-এর 30 ভাজিত 4-এর 25 ভাজিত 1-এর 8। এবার 2 থাকলো, বিযুক্ত এই ভাগটি প্রথমে করব, 1-এর 30 গুণিত 25-এর 4 ভাজিত 1-এর 8। এবার এটা যদি কাটাকাটি করে সরল করি, 5 6 30, 5 5 25 সমান 2 বিযুক্ত এখানে থাকলো 5 6 4 6 24 ভাজিত 1-এর 8 সমান 2 বিযুক্ত, এবার ভাগটি করব 5 24 গুণিত 8-এর 1, 8 3 24 কাটাকাটি করলে সমান হয়ে গেল 2 বিযুক্ত 5 3 1 3 সমান 2-এর নিচে 1 আছে, লসাগু হয়ে যাবে 3, 3 দুগুণে 6 বিযুক্ত 5 সমান 1-এর 3। খুব সহজেই অঙ্কটি সরল হয়ে গেল। তারপর 19-এর দাগের 12-র অঙ্কটি দেখো, 1.1-2 গুণিত অর্থাৎ তৃতীয় বন্ধনী শুরু 3.1-2 ভাজিত 2.1-3 দ্বিতীয় বন্ধনী শুরু 1.1-4 ভাজিত 2 যুক্ত 3.2-3, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। তাহলে সবার প্রথমে প্রথম বন্ধনীর ভিতরে কাজ, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী, এইভাবে পরের পর সরল করার নিয়মে অঙ্কটি কষে যেতে হবে। সবার প্রথমে যে মিশ্র ভগ্নাংশগুলি আছে তাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। তাহলে এটি হবে 1 2 2, 2-এর সঙ্গে 1 যোগ করলে 3, 3-এর 2। এইটিকে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে করলে 3 দুগুণে 6 একে 7-এর 2 ভাজিত 3 দুগুণে 6 একে 7 7-এর 3, দ্বিতীয় বন্ধনী 1 4 4, 4-এর সঙ্গে 1 যোগ করলে 5, 5-এর 4 ভাজিত 2 যুক্ত 3 ত্রিকে 9 2 11 3, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। তাহলে এবার সরল করব, প্রথম বন্ধনীর ভিতরে যোগটি আগে করব। 3-এর 2 থাকলো, 7-এর 2 ভাজিত 7-এর 3, দ্বিতীয় বন্ধনী শুরু, তারপর 5-এর 4, ভাজিত এই দুটি যোগ করব, 2-এর নিচে 1 আছে এখানে, 3 লসাগু, তাহলে 3 দুগুণে 6 যুক্ত 11, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ, সমান 3-এর 2, 7-এর 2 থাকলো, ভাজিত 7-এর 3 থাকলো, দ্বিতীয় বন্ধনী 5-এর 4 ভাজিত 6 11 যোগ করলে 17 3, প্রথম বন্ধনী উঠে গেল, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ, 3-এর 2 বাইরে থাকলো, 7-এর 2 ভাজিত 7-এর 3, এবার এই ভাগটি করব, 5-এর 4 ভাজিতটি গুণিত হয়ে যাবে 3-এর 17, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ, সমান 3-এর 2 7-এর 2 থাকবে ভাজিত, এইবার এই দ্বিতীয় বন্ধনীটি তুললে এই 7-এর 3টি এর সাথে গুণ হয়ে যাবে, একবারে গুণ করে দিই, তাহলে 7-এর 3 গুণিত 5-এর 4 গুণিত 3-এর 17, তৃতীয় বন্ধনী শেষ। এবার এই গুণটি আগে করতে হবে, 3 3 ক্যান্সেল হলো, আর কি থাকে 5 7 35, 4 17 68, 3-এর 2 তৃতীয় বন্ধনী 7-এর 2 ভাজিত 5 7 35, 4 7 4 17 68, তৃতীয় বন্ধনী শেষ। এরপর 3-এর 2 বাইরে থাকলো, 7-এর 2 গুণিত 68 বাই 35 উল্টে যাবে, তৃতীয় বন্ধনী শেষ। এবার তৃতীয় বন্ধনীটি যদি খুলে দিই তাহলে এখানটি ব্র্যাকেটটির জন্য গুণ হবে, তাহলে 3-এর 2 গুণিত 7-এর 2 গুণিত 68 বাই 35। এইবার এটিকে লঘিষ্ঠ আকারে পরিণত করব, কাটাকাটি করে 5 7 35, 2 যদি কাটি 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 2 দিয়ে কাটলে 17 দুগুণে 34, উপরে থাকলো 3 গুণিত 17, 3 17 51 বাই 5। এইবার এটিকে মিশ্র ভগ্নাংশে পরিণত করব, 5 51, 5 একে 5, 1 নামলো 5 0 0, তাহলে 1, 10 পূর্ণ 1-এর 5 সমান 10 পূর্ণ 1-এর 5। খুবই সহজে অঙ্কটি হয়ে গেল।
তারপর দেখো 19-এর দাগের একদম শেষের অঙ্ক অর্থাৎ 13-র দাগের অঙ্কটি। এখানে আছে প্রথম বন্ধনীর ভিতরে 1.1-13 গুণিত 2.3-5 ভাজিত আবার প্রথম বন্ধনীর ভিতরে 7.1-2 গুণিত 3.1-10, প্রথম বন্ধনী শেষ, আবার ভাজিত 28-এর 279। তাহলে প্রথমে এই প্রথম বন্ধনীর ভিতরেরটি করব, এখানে প্রথম বন্ধনীর ভিতরে করব, তারপর শেষের ভাগ অঙ্কটি করব। তাহলে সবার প্রথমে মিশ্র ভগ্নাংশগুলিকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করি। 13কে 13 এক যোগ করলে 14/13 গুণিত 5 দুগুণে 10, 3 যোগ করলে 13/5 ভাজিত 7 দুগুণে 14, একে যোগ করলে 15/2, 3 10-এ 30, একে 31/10 হয়ে গেল, ভাজিত 28-এর 279। এবার এই যে এইটি গুণটি করব প্রথমে, তাহলে 13কে 13, এখানে 13কে 13 ক্যান্সেল হয়ে গেল, 14/5 ভাজিত এইখানে যদি কাটাকাটি করে সরল করি, 5 দিয়ে কাটি, 5 দুগুণে 10, 5 তিনে 15, তাহলে আর কাটাকাটি হচ্ছে না, 3 একে 3, 3 তিরিকে 9 বাই 2 দুগুণে 4 ভাজিত 28/279। এবার এইটিকে কীভাবে সরল করব? এই যে ভাগ আছে, প্রথমেরটি ভাজিত এটি, তারপরটি ভাজিত এটি, এইখানে প্রথমেরটি একই রেখে পরের দুটিকে আমি উল্টে দিলাম, তাহলে কিন্তু ভাগ অঙ্ক হয়ে যাবে। কীরকম? 14/5 গুণিত 4/93 গুণিত 279/28। এইবার এটিকে লঘিষ্ঠ আকারে করে সরল করতে হবে। 4 দিয়ে কাটলে 4 একে 4, 4 7-এ 28। এবার আর কি দিয়ে কাটবে? 7 একে 7, 7 দুগুণে 14 হয়ে গেল। এইবার এইটা 3 দিয়ে কাটবে, 3 তিরিকে 9, 3 একে 3, 3 9 27, 3 তিরিকে 9। এবার 31কে 3 দিয়ে গুণ করলে 93 হয়, তাহলে 31 একে 31, 3 দিয়ে গুণ করে দেবো, 93 সমান হয়ে গেল 3 দুগুণে 6, 5 একে 5। এইটিকে এবার মিশ্র ভগ্নাংশে পরিণত করব। 5 একে 5, 1, তাহলে 1.1-5 সমান হয়ে গেল 1.1-5। অঙ্কটি খুবই সহজ এবং সরল পদ্ধতিতেই হয়ে গেল। যদিও অঙ্কটির সংখ্যাগুলি খুবই বড় বড় আকারের দেখে মনে হচ্ছিল অঙ্কটি খুবই জটিল হবে, কিন্তু মোটেও তা জটিল হয়নি। তাহলে এই অঙ্কগুলি সুন্দরভাবে প্র্যাকটিস করবে, তাহলে যে কোনো পরীক্ষাতে আসবে। বিশেষ করে এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য এই 19-এর দাগে যে সরল করাগুলি আছে প্রত্যেকটি কিন্তু ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে প্রায় আসে এবং আসবেই। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।